বন্ধুরা, বিরাট কোহলি তার প্রিয় ট্রফিটি হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন। হাসিমুখে তিনি ট্রফিটির দিকে তাকিয়েছিলেন, কিন্তু হঠাৎই এক দুর্ঘটনা। তার হাত ফসকে ট্রফিটি পড়ে গেল ঠিক তার সামনে থাকা দুই নম্বর বাক্সের ভেতরে। বিরাট কোহলি হতভম্ব হয়ে দ্রুত ট্রফিটি খুঁজতে শুরু করলেন, কিন্তু তখনই ঘটল এক অদ্ভুত ঘটনা। চারপাশে থাকা সবাই নিজেদের মধ্যে ঘোরাফেরা করতে শুরু করল, যেন তারা ইচ্ছাকৃতভাবে বিরাটকে ট্রফিটি খুঁজে পেতে বাধা দিচ্ছে। ভিড়ের কারণে বিরাট কোহলি আর দেখতেই পাচ্ছিলেন না তার ট্রফিটি কোথায় গেল। তিনি হতাশ হয়ে ভাবলেন, আমি এখন কিভাবে আমার ট্রফিটা খুঁজে পাব? বন্ধুরা, তোমরা কি বিরাট কোহলিকে সাহায্য করবে? সাবধানে দেখো, যদি তোমার মনোযোগ এক সেকেন্ডের জন্য অন্যদিকে সরে যায়, তাহলে তুমি এই চ্যালেঞ্জে হেরে যাবে। যারা সঠিক উত্তর দিতে পারবে তাদের মনোযোগ সত্যিই অসাধারণ। এই সমস্ত বাক্স এখন বন্ধ। যে সঠিক উত্তর জানে, ভোট দাও এবং মন্তব্যে সঠিক উত্তরটি লেখো। অভিনন্দন বন্ধুরা, তোমরা বিরাট কোহলির ট্রফিটি খুঁজে পেয়েছ। ট্রফিটি ছিল তিন নম্বর বক্সে।